Good morning everyone, Suparna simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে ওই 7টা 8:30 মতো। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, কি রান্না হবে? হবে মাংস। যেহেতু রবিবার আর মাংস আমাদের বাড়ি মুরগি হোক খাসি হোক হবেই। আর এখানে দুটো নারকোল আমি একটু ভিজিয়ে রেখেছি, কারণ আজকে বানাবো বিকালবেলা একটু পাটিসাপটা। আর এদিকে আমার শাশুড়ি মা নেই, শাশুড়ি মা আজকে যাবে হচ্ছে ওনার মায়ের কাছে, মানে দিদার কাছে যাবে। তো ওর জন্য শাশুড়ি মা সকাল সকাল বেরিয়ে গেছে আর আমি এখানে সব রান্নার জোগাড়জান্তি করছি। আজকে রান্নার দায়িত্বটা আমার ঘাড়েই পড়েছে। আর বাইরে বেশ ভালো রোদ উঠেছে, এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো এই রোদটা না সেই গরমকালের মতো আর চড়া লাগে না, এই রোদটা যেন গায়ে কি সুন্দর লাগে। তো যাই হোক, এখন ওই রোদ পোহানোর আর সময় নেই, কেননা রান্নাবান্না বসাতে হবে, বাবাকে রুটি করে দেবো, বাবা খাবে। তার সাথে আজকে একটু করবো তোপসে ফ্রাই। তোপসে ফ্রাইটা এই দুপুরবেলা খাওয়ার জন্য করব না, ওটা বিকালবেলা মানে বাবাকেও টিফিন হিসাবে দেবো, আর আমি আর Kaushik চা দিয়ে খাবে, আমি এমনি শুধু খাবো। মাংসটা এখানে আগের দিন আনা হয়েছিল, তো ওটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, একটু বার করে রেখেছিলাম অনেকক্ষণ আগে যাতে তাড়াতাড়ি বরফটা কেটে যায়। কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বরফটা চট করে কাটতে চায় না, এটা যদি গরমকাল হতো আরামসে বরফটা কেটে যেত। তো কী আর করা যাবে, ওটা থাক, ততক্ষণে মশলাপাতিগুলো বেটে নিই। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। এইদিকে আমি টুকটাক করে সব কাজবাজগুলো সেরে নিচ্ছি, আর ওইদিকে নারকোলটাও কোড়াবো। আর যে পাটিসাপটা করবো সেই পাটিসাপটার যে ব্যাটারটা ওটাকেও আস্তে আস্তে করে রেডি করে নেব। আমার বাবার বাড়িতে এমনি পাটিসাপটা করলে চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা করা হয়, কিন্তু শাশুড়ি মাকে আমি দেখেছি যে একটু আতপ চাল বা গোবিন্দভোগ চাল একটুখানি ভিজিয়ে নেয়। উনি বেশিরভাগ আতপ চাল দিয়ে করে, তো আমি ভাবলাম আতপ চাল দিয়ে বেকার করে লাভ নেই, গোবিন্দভোগ চাল দিয়ে করলে একটু সুন্দর গন্ধও বেরোবে আর খেতেও ভালো লাগবে। আর এই মেজারিং কাপগুলো আমি রিসেন্ট অনলাইন থেকে অর্ডার করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে সব রান্নায় না সবাইকে দেখতাম যে 1/4 কাপ, 20, তারপরে 3/4 কাপ, এই সব কাপ দিয়ে করতো, কিন্তু তখন না ঘরে ওই চা খাওয়ার কাপে আমি ঠিক মাপটা বুঝতাম না। কিন্তু এখন অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি এটা কিনে নিয়েছি। বেশি দাম না, ওই কত 120 না 130 টাকার মতো পড়েছে, এটা খুব একটা বেশি দাম না। তো এখানে চালটা আমি মেপে এখানে দিয়ে দিচ্ছি। আর একটুখানি চাল আছে, এরকম 1 কাপ মতো এখানে দিলাম, কিন্তু আর একটুখানি চাল আছে, ওই চালটা রেখে দিয়েই করবো কি, কারণ পোলাও কবে হবে তার নেই ঠিক, কারণ আমাদের এই বাড়িতে না পোলাও টোলাও অত হয় না। তো ভাবলাম ওইটুখানি চাল আছে, ওইটুখানি চাল দিয়ে দিই। 1 কাপ দিলে হতো, কিন্তু ওইটুখানি চাল আবার কোথায় রাখবো? আর গোবিন্দভোগ চাল বেশি দিন রেখে দিলে না ওটার মধ্যে আবার দেখেছি পোকা হয়ে যায়। তো ওর জন্য ভাবলাম ওইটুখানি চাল আছে যখন ওইটুখানি চাল একেবারে দিয়ে দিই, বিনা মতলবে আর ওয়েস্ট করবো না। চালটাকে একটু ভিজিয়ে রাখি, ওইদিকে নারকোলটাও কুড়াতে কুড়াতে এই চালটা ভেজানো হয়ে যাবে। একটু ধুয়ে নিই, কারণ চালের মধ্যে না প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, যতবার জল দিয়ে ধুই ঘোলা জল বেরোয়। তো যাই হোক, এখানে চালটাকে ধুয়ে নিই, আর ওইদিকে আমি নারকোলটা কুড়াতে শুরু করব।
কথা বলতে বলতে এখানে নারকোলটাও কুড়িয়ে নিয়েছি, দুটো নারকোল। তো নারকোলটা না মানে পুরোপুরি পুষ্ট না, একটু কাঁচা নারকোলই Kaushik নিয়ে চলে এসেছে। আসলে কি হয়, নারকোলের ওপরটা দেখে না অতটা বোঝা যায় না ভেতরে কি আছে না আছে, অত কি করে বোঝা যাবে। ও ভালো দেখেছে নিয়ে চলে এসেছে, কিন্তু ভেতরে নারকোলটা একটু কাঁচা কাঁচা আছে। তো যাই হোক, ওই গুড় দিয়ে যখন ওটাকে পুর করব তখন খুব একটা অসুবিধা হবে না। আর এখানে পেঁয়াজগুলো আমি আগের দিন রাত্রেই ছাড়িয়ে রেখেছিলাম, কারণ আমি জানি পরের দিন সকালবেলা খাসির মাংস যেহেতু রান্না হবে তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যাবে, ওর জন্য তাড়াহুড়ো করে এখানে আমি কাজগুলো করে নিয়েছি আগের দিনকে। আর তেল খুব সামান্য ইউজ করবো, এটা খুব সামান্য বলা যায় না, ওই মোটামুটি এখানে আমি 5-6 চামচ মতো তেল দিয়েছি। আলুগুলোকে আগে আমি এখানে ভেজে নেবো। আর আলুগুলো কোনোটা বড় কোনোটা ছোটো মিলিয়ে মিশিয়ে রয়েছে, তো ওর জন্য এখানে আমি যেগুলো ছোটো ছোটো আলু সেগুলো গোটা দিয়েছি, আর যেগুলো বড় আলু সেগুলো দু টুকরো করে নিয়েছি। এমনিতে খাসির মাংসের আলু দেখবে একটু বড় বড় সাইজ হলে, সেই যেটাকে ধামসা আলু বলে, ওরকম আলু দিয়ে কিন্তু খাসির মাংসের ঝোল ভীষণ ভালো লাগে। কিন্তু মুরগির মাংস আবার ছোটো ছোটো আলু ঠিক আছে, এখানে যেহেতু বড় আলু নেই ওর জন্য আমি ওই ছোটো আলুগুলোকে গোটা গোটা রেখেছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে আবার আমি দু টুকরো করে দিয়েছি। আগের দিন মুরগির মাংস করেছিলাম, তখন দেখিয়েছিলাম যে একটা ছোট্ট গোটা রসুন দিয়েছি, আসলে এটা খাসির মাংসেই বেশি ভালো লাগে। তো ভাবলাম ঘরে দুটো গোটা রসুন আছে, এই দুটো গোটা রসুন দিই কেমন লাগে খেতে। কিন্তু স্বাদটাও কিন্তু অপূর্ব হয়েছিল। যখন খাসির মাংসটা করে ফেলেছিলাম, তারপরে রসুনটা যখন চিপে খাওয়া হয় তখন বেশ ভালো লেগেছিল খেতে। আর এই হচ্ছে আমাদের ছাদ ঘুরুনি আবার চলে এসছে। আর যখনই এখানে আমি আসি সকালবেলার টাইমে, এমনি তো মা যখন রান্না করে তখন আর এই দিকটা আসা হয় না, কিন্তু এমনি যখন ধরো চা করব বা নিজের জন্য একটু পেয়ারা পাতার জল করব, তখন যখন আসি তখন এই ছাদ ঘুরুনিটাকে প্রায় দিনই দেখতে পারি। তো ওর মতো কি খুঁজছে আর খাচ্ছে, ওর খাওয়া চালিয়ে যাক, আমরাও এখানে খাওয়ার জন্য সমস্ত কিছু প্রিপারেশান করি। সেদিনকে মুরগির মাংসের জন্য যে রসুনটা দিয়েছিলাম ওটাও বেশ ভালো লাগছিল, কিন্তু আজকে খাসির মাংসের রসুনটাও যেন আরও ভালো লাগছিল খেতে। যাই হোক, এখানে রান্নাবান্না সমস্ত কিছু করছি আস্তে আস্তে, কেন খাসির মাংস হতে তো একটু সময় লাগবে, আর এটা করতে অনেকটাই মোটামুটি টাইম লেগে যায়। খাসির মাংস তো, মুরগির মাংস হলে কি ঝট করে সেদ্ধ হয়ে যায়, খাসির মাংস এটাকে আবার কষাবো, কষিয়ে তারপরে এটাকে কুকারে দিয়ে সিটি দেবো। আবার অনেকে দেখি করে যে আগে মাংসটাকে সিটি দিয়ে নেয়, 7-8টা মতো সিটি দিয়ে নেয়, তারপরে কষায়। আমি না একবার ওরকম দেখে করতে গেছিলাম, কিন্তু করতে গিয়ে বড় বিপদে পড়ে গেছিলাম। মাংসটা এতটাই সেদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে যখন কষাচ্ছি, সেই মাংসগুলো পুরো মশলার সাথে মেখে টুকরো টুকরো হয়ে মানে শুধু হাড্ডিগুলো দেখা গেছে, মাংসর আর ম খুঁজে পাইনি, হয়তো একটু একটু মানে পুরো মাখা হয়ে গেছে, ভর্তা মতো হয়ে গেছিলো। সেই দিন থেকে কান মুলেছি, না বাবা কষিয়ে নেবো, কষিয়ে নেওয়ার পরে আমি ওটাকে সিটি দেবো কুকারে। আগে সিটি দিলেই এত টাকার মাংস, এমনি তো মুরগির মাংসের থেকে খাসির মাংসের দামটা অনেকই, আর সব সময় তো খাওয়া হয় না, আর এরকম যদি ভর্তা হয়ে যায় বলো ভালো লাগে? ওর জন্য ঠিক করেছি না বাবা আগে কষিয়ে নেবো, তারপরে এটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব, তাতে অসুবিধাও হবে না আর মাংসটা পুরো ভর্তাও হয়ে যাবে না। এখানে কথা বলতে বলতে মাটনটাও মোটামুটি কষাচ্ছি, আর আমি ওই আদা রসুনের গন্ধ চলে যাওয়ার আগেই মাটনটাকে দিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে তো কষাতে হবে, কম আছে। ওই কষাতে কষাতে আদা রসুনের গন্ধও চলে যাবে আর মাটনটাও মোটামুটি ওর সাথে কষে যাবে। নুন আমি দিইনি, এই দিলাম নুনটাকে, কেননা প্রথমে নুন দিই না আমি। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো যে একটু একটুখানি কষা হয়ে গেছে তখন আমি এর মধ্যে নুন দিই। তো যাই হোক, এটা এখন ধিমে আছে, আস্তে আস্তে এটাকে রান্না করি, তারপরে মোটামুটি কষানো হয়ে গেলে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। এদিকে রান্না করছি, আরেকজন ঘুম থেকে উঠেও গেছে, আজকে ওর ছুটি, তো ওর জন্য এখানে এসে আমার সাথে গল্প করছে। বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, কারণ বাবা মা চলে গেলে না একটু চুপচাপ হয়ে যায়। মানে আমরা যখন মা থাকে, আমরা সবাই থাকলে বাবা যদি একটু কথাবার্তা বলে, যতই হোক নিজের জীবন সঙ্গীটা যখন একটু দূরে চলে যায় তখন সবারই কম বেশি একটু কষ্ট হয়। তো বাবা ওর জন্য সারাক্ষণ চুপচাপ থাকে, খুব একটা বেশি কথা বলে না। আর এই Kaushik খাসির মাংস হলেই ও বলে কাঁচা পেঁপে দিতে, ওর ভীষণ নাকি ভালো লাগে কাঁচা পেঁপে দিয়ে এরকমভাবে মাংসের ঝোল করলে, বলে মাংস তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর মাংস খেতেও ভালো লাগে। তো একটা এরকম গোটা পেঁপে এনেছিল একটু ছোটো সাইজের, তো ওটাকেই চার টুকরো করে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস ওর লাগে, সেটা হচ্ছে একটু গন্ধরাজ লেবু। তো যাই হোক, এখানে আমি কষাচ্ছি আস্তে আস্তে। এবারে চলে যাবে Kaushik, কারণ ওই আমাকে এখানে দেখলেই ও আগে ওখানে দৌড়াবে। তাহলে তুমি ওইদিকের কাজটা করো, তাহলে আমারও হাতে যেইটুখানি টুকিটাকি যা আছে আমি সেইটুখানি টুকিটাকি কাজগুলো এখানে করতে থাকি। আর ওই পাটিসাপটার যে ব্যাটারটা ওটাই আমি এখানে গুলছিলাম, ওটাও তো করতে একটু সময় লাগবে। তো মোটামুটি সমস্ত কিছু এখানে হয়ে গেছে, এইবারে যাব আমি আমার কাজে। আর এইখানে রয়েছে গুড়, একটু ঝোলা গুড় ছিল, আর গুড়টা না মানে কেমন জানি রেখে দিয়ে কেমন একটা গন্ধ হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম ফেলে দেবো, Kaushik বললো ফেলে দিও না, ওটা গ্যাসের মধ্যে রেখে একটু ফুটিয়ে নাও। যখনই গুড়টাকে একটু ফোটালাম, গুড়ের ওপরে না পুরো একদম মানে সেই ফেনা মতো হয়ে গেছিলো। তো তখন বুঝলাম যে ফেনাগুলো যখন ফেলে দিলাম তখন দেখলাম না গুড়টা একদম ঠিকঠাক হয়ে গেছে। তখন ভাবলাম না বাবা না ফেলিনি, একদিকে ভালো করেছি, ফেলে দিলে এতগুলো টাকা নষ্ট হয়ে যেত। এটা Kaushikেরই বুদ্ধি, ওর জন্যই গুড়টাকে একটু জাল দিয়ে নিয়েছি, গুড়টা আবার আগের মতন হয়ে গেছে। এখানে ও কিছুটা খোয়া ক্ষীর এনেছে, সেই খোয়া ক্ষীরগুলোকে এখানে গ্রেট করবো, কেননা পাটিসাপটার যে পুরটা ওটা শুধু নারকেল দিয়ে করবো না, ওর মধ্যে একটু খোয়া ক্ষীরও মেশাবো। এটা Kaushikের খুব ভালো লাগে, আমার আবার শুধু নারকেল দিয়ে পাটিসাপটা খুব ভালো লাগে। যাই হোক, ও খেতে চেয়েছে, ওকে একটু করে দিই। এখানে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নিই, তারপরে পাটিসাপটাটা করবো বিকালের দিকে।
বাবা, আমি, Kaushik সবার খাওয়া হয়ে গেছে। বাবাকে প্রথমে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা দুজন মিলে খেয়েছি। আর এই জানলাটাও এদিকে দিয়ে দিয়েছি, কারণ এখন তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর এই জানলাটা খোলা থাকলেই না সব ড্রেনের মশাগুলো ওপরে উঠে যায়। আর এইখানে আমি পুরটাকে পুরো রেডি করে নিয়েছি। ওই নারকোল আর খোয়া ক্ষীর দিয়ে যে পুরটা দিয়ে না একটু গ্লাসের পেছন দিক থেকে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি, তাতে নারকোলটা পুরোপুরি মানে মিহি হয়ে গেছে, তাতে অসুবিধা নেই। আর এইখানে এখনও খাওয়া দাওয়া যে করেছি তার থালা বাসনগুলো পড়ে রয়েছে, ভাবলাম আগে এই কাজটা করিনি, কারণ এটা করলেও তো অনেকগুলো বাসন পড়বে, সেই বাসন একসাথে মাজবো, নইলে ওই আবার এই বাসন মাজবো, আবার ওই বাসনটা মাজবো, তখন হয়ে যাবে একটু অসুবিধা। তো ভাবলাম করে নিই, করে নিয়ে সব একসাথে মেজে নেবো, তাতে আমারও সুবিধা, কাজটাও ঝটপট হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্রথম পাটিসাপটা, একদম প্রথম পাটিসাপটাই ভালো করে উঠে গেছে। প্রথমটা যদি ভালো করে উঠে যায় না, তারপরে সেকেন্ড থার্ড ওগুলো আর কোনো রকম সমস্যা নেই, ওগুলো আরামসে উঠে যায়। তো প্রথমটা উঠে গেছে। উঠে যাওয়ার আর একটা কারণ হচ্ছে ননস্টিক তাওয়াতে করছি, বলবো না যে এগুলো আমার ক্রেডিট, ননস্টিক তাওয়াতে করছি তো ওর জন্যই আরও তাড়াতাড়ি উঠছে। এটা এমনি কড়াইতে করলেই হয়ে যেত, আমার দম শেষ হয়ে যেত তখন। তো যাই হোক, আস্তে আস্তে টুকটুক করে এখানে করি, আর গল্প করতে করতে অনেকটা এখানে করেও ফেলেছি। আর এই ঝটপট উঠে যাচ্ছে তো, আর এটাতে না মজা হয়, যখনই আটকে যায় তখনই না মনের ভেতরে একটা টেনশন হতে থাকে, এই রে আটকে গেল, এর পরেরটা ঠিক করে তুলতে পারবো তো। তো যাই হোক, এখানে যেহেতু ননস্টিক তাওয়াতে করছি তো ওর জন্য ঝটপট করে সমস্ত কিছু হয়ে যাচ্ছে। আর এটা Kaushik ভীষণ ভালোবাসে, মানে এমনি দুধ পুলি, তারপরে চিতই পিঠা, আশকে পিঠার থেকেও ও যেন ওই পাটিসাপটাটা বড্ড বেশি ভালোবাসে। আর আমাদের বাড়ি যে কোনো জিনিস গুড় দিয়ে করলে, যেমন পায়েস বা যে কোনো এরকম পিঠে গুড় দিয়ে করলে না সেটা যেন খেতে তো ভালো লাগে, এই বাড়িতে সবাই খুব পছন্দও করে। আমার পিঠে তারপরে পায়েস খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই তা বলে আবার খাই না সেরকম না, খাই মানে একটা দুটো চলে যায় পেটে, কিন্তু ওই যে খুব ফেভারিট এটা ছাড়া থাকতে পারবো না এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, টুকটুক করে এগুলো সব আস্তে আস্তে করি, কেননা সময়ও লাগছে অনেকটা। ওইদিকে বাবাও শুয়েছিল, তো বাবা এখন উঠে বসে পড়েছে, কেন বিকাল হলেই না উনি উঠে বসতে চায়। এখনও তো গা হাত পা অতটা জোর আসেনি যে উঠে দাঁড়াবে বা কিছু, কিন্তু উনি না বুঝতে চায় না, উনি ভাবে হয়তো আমি পারবো, তো ওই উঠে উঠে বসে বারবার করছি। আর একবার যে উনি ডাক দিচ্ছে দৌড়ে দৌড়ে বাবার কাছে আমি যাচ্ছি একবার, Kaushik যাচ্ছে একবার, গিয়ে গিয়ে দেখে আসছি যে উঠে গেছে না আবার পড়ে গেল, ভয় লাগে না, এখন তো পা হাত পায়ে অত জোর আসেনি, কখন হিত করতে বিপরীত হয়ে যাবে, ওর জন্যই না দৌড়ে দৌড়ে গিয়ে দেখে আসছি। একটা টেনশানও কাজ করছে, এই মনে হয় পড়ে যাবে বা এই মনে হয় কিছু একটা হবে। তো এখানে সমস্ত কিছু হয়ে গেছে, আর মাও চলে এসছে, আর ফিজিওথেরাপিও যে বাবাকে করতে আসেন তা উনিও করে চলে গেছেন।
আর এই যে এখানে যে আমাদের কাজবাজ করার দরুন যে দরজার ওপরটা আমাদের এরকম গর্ত হয়ে গেছিলো, তো ওইখানটাতে না আমি হোয়াইট সিমেন্ট দিয়ে পুরো ওটাকে একদম ফিল করে দিয়েছি। আর Kaushik এখানে কালার করছে। ও আমাদের যে ঘরের কালারটা বা আমাদের ওই ঘরেরও যেই কালারগুলো, ওগুলো সমস্তটাই না Kaushik একটু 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 করে বিভিন্ন কৌটোর মধ্যে রেখে দিয়েছে। তো সেইটাই এখন বার করেছে। ভাগ্যিস রেখেছিল, নইলে এই জায়গাটা এরকম পুরো দেয়ালটা হলুদ আর ওই জায়গাটা ওরকম সাদা হয়ে থাকতো। ওর জন্যই ওই অল্প অল্প করে রেখে দিয়েছে। আর এই যে হচ্ছে আমাদের টিভিটাকে এই দিকটায় রাখা হয়েছে যেমন বলেছিলাম। তো অনেক দিন পর না ঘরটা কেমন গম গম করছে। এমনি বাবা মায়ের ঘরে যখন টিভি থাকতো তখন তো কানের মধ্যে আস্তে আস্তে আওয়াজটা আসতোই, কিন্তু এখন নিজের ঘরে যেহেতু টিভি এসে গেছে, এর একটা আলাদাই মজার একটা না কি মজার থেকেও বড় কথা হচ্ছে বোর ফিলটা না কেটে যাবে, আর বোর হবে না। আর এই দেয়ালটা ড্যাম খেয়ে কী অবস্থা, পুরো সাদা সাদা হয়ে গেছে। ওই Kaushik নিচে যেখানে একটু আদ্র যা যা আমি ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে ওই কাজ করার জন্য এ হয়নি, দেয়ালটা যেহেতু ড্যাম খাচ্ছে ওর জন্য না দেয়ালের কিছু কিছু জায়গায় দেয়ালের চলটাটা উঠছে, তো আমি সেখানে এরকম হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়েছিলাম। Kaushik ওই যে সেইগুলোই একটু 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 করে ফিল করছে। আমি বলছি পুরো দেয়ালটাই তোমার একটা কাজ করো দিয়ে দাও। ওই জন্যই ছোট্ট তুলিটা দিয়ে ওই ইয়ার্কি করছে, দেয়ালটা নাকি ওই ছোটো তুলিটা দিয়ে রং করবে। আমাদের দুজনের না এরকম সবসময় মানে মজা করেই কেটে যায়। যাই হোক, আমি একটা কাজ করলাম, ও একটা করলাম, ও একটা এরম করলো, দুজন মিলে মিলেমিশে কাজটা বেশ হয়ে গেল। তো আমাকে দেখতে বলছে যে দেখো এই জায়গাটা কি ঠিকঠাক হয়েছে, তাহলে হ্যাঁ এই জায়গাটায় আরেকটু করো, এই জায়গাটা একটু ফাঁকা আছে এইসব। তো ও টুকটুক করে করুক, আর ওই আমরা একটু টিভি দেখি, কারণ টিভিতে একটু গান চালিয়েছি, অনেক দিন পর গান শুনছি। আর যতই নতুন গান শুনি এই পুরোনো দিনের গানের যেন আলাদাই একটা মজা থাকে। আর এইখানে দেয়ালটা এতটাই সাদা হয়ে গেছে, দেখি আর কয়েক বছর যাক এই দেয়ালটাকে না পুরোপুরিভাবে একটু কালার করতে হবে। হালকা কালার তো, আর যেহেতু ড্যাম খেয়েছে, ড্যাম খাওয়ার ফলে না দেয়ালটা পুরো হলুদ কালারটা উঠে গিয়ে পুরো সাদা হয়ে যাচ্ছে। ও এখানে কালারটা করে দিয়েছে, কালারটা একটু শুকাক, একটু ডার্কই মনে হয় হয়ে গেল হলুদ রঙটা। এখানে একটু হালকা লাগছে কিন্তু এটা একটু বেশি ডার্ক হয়ে গেল। যাই হোক চলো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন একটা ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।